আসসালামু আলাইকুম আমার ভাই বোনেরা, কেমন আছেন আপনারা সবাই? আমি তো আলহামদুলিল্লাহ ভালো আছি। সবাইকে আজকে ঈদ মুবারক। আমি একদিন আগেই আপনাদেরকে ঈদ মুবারক দিয়ে দিলাম। তো আপনারা ভালো আছেন তো? আমি আজকে দুইটা বড় বড় করে কারি রান্না করতেছি। এই দেখুন, এই চিকেনগুলা আদা রসুন লবণ দিয়ে ম্যারিনেট করে রেখেছি, এগুলা আমি ভাজবো। আর এখানে মিট বসাইছি। কালকে আমার বড় ছেলের বাসায় আমরা ঈদ করব, ওখানে নিয়ে যাব, তাই ভাবলাম আমি দুইটা কারি বানিয়ে নিয়ে যাই। শুধু দুইটা আপনাদেরকে দেখাচ্ছি, বাকিগুলা ওরা সবাই বানিয়ে নিবে, বড় মেয়ে বড় ছেলে। কালকে এমনি টেবিল যখন সাজাবে আমি আপনাদেরকে দেখাবো। তো এখন চিকেনগুলা ঢেলে দিচ্ছি, বিসমিল্লাহ। চিকেনগুলো আমি ভাজবো। আমি বেশি মোটা মোটা করে রাখি নাই, এগুলার ভিতরে কিছু মশলাগুলা ঢুকে না তো, এর জন্যে আমি দুইবার এগুলাকে ভাজবো। আদা রসুন দিছি এগুলার মধ্যে, আদা রসুন আর লবণ, আমি হলুদ দেই নাই। আমি এগুলা রোস্টের মতো করে নিব। এখানে 25 পিস আছে চিকেন। এগুলা ভাজা ভাজা হোক। আর মিটগুলাতে আমি সম্পূর্ণ সব কিছু দিয়ে আমি বসিয়ে দিয়েছি। এখানে অনেকটা মিট, আদা রসুন তেল পেঁয়াজ কারি পাউডার সব কিছু দিয়ে দিয়েছি। আর নামাবার আগে শুধু আমি গরম মশলা দিব। এখানে শুকনা উপকরণ যা যা লাগে সব কিছু দিয়ে দিয়েছি। এগুলো আস্তে আস্তে হোক। আর কি দেখাবো এটা আপনাদেরকে, শুধু চিকেনটা দেখাবো। চিকেনটা রোস্টের মতো করব তো ভাবছি আপনাদেরকে দেখিয়ে দেব।
বড় মেয়ে বিরিয়ানি বানিয়ে নিবে আর পিঠা বানাবে। আমরা কুরবানি ঈদে তো পিঠা খাই, তো ভেড়ির মাংস আমি রান্না করতেছি আর চিকেনগুলো একটু রোস্টের মতো ভুনা ভুনা করব। চিকেনগুলা ভাজা ভাজা হয়ে গেলে তারপর খুব ভালো একটা হয় রোস্টের মতো। আমি এখানে হলুদ দেই নাই, এইভাবে এটাকে ভাজতেছি। মিটগুলা হতে হতে অনেকটা সময় লেগে যাবে, তাই ভাবছি এইভাবে মাখিয়ে ঝুঁকিয়ে বসাই দেই।
জানি না কতটুকু আপনাদেরকে দেখাতে পারতেছি। এই আমি চিকেনগুলা নামিয়ে নিচ্ছি, এত কড়া করে ভাজতেছি না। এইভাবে হাফ কুক করে নিচ্ছি। এখন বাকি চিকেনগুলো আমি এইভাবে দিয়ে দিচ্ছি। তারপর আমি বাগারটা কিভাবে বসাবো ওটা আপনাদেরকে দেখিয়ে দিব। এখানে আদা রসুন লবণ দিয়ে মেখে রেখেছিলাম।
এখানে 7-8 কেজি মিট হবে। এগুলা হতে হতে সময় লাগবে। আর এখানে আছে 25 পিস। এগুলা নরম চিকেনের লেগ তো গলে যাবে বলে একটু ভাজা ভাজা করতেছি। আর একটু হয়ে যাক, তারপর আমি বাগারটা বসিয়ে দিব নামিয়ে চিকেনটাকে।
এই রোস্টের মধ্যে আমি ধনে পাতা, কাঁচামরিচ সব কিছু দিব, বাচ্চারা খাবে তো। আর বড় মেয়ে পিঠা বানাবে, বিরিয়ানি বানাবে, আর বড় ছেলে ওর ঘরে ও বানাবে। আমরা সবাই ওখানে গিয়ে কালকে ঈদটা করব, ওদের বাসায় গিয়ে লাঞ্চ করব। ভাবলাম দুইটা কারি বানিয়ে নেই আমার বাচ্চাদের জন্য। আর একটু হয়ে যাক তো নামিয়ে নিব। এগুলার মধ্যে বেশি ঝোল দিব না আমি, অল্প মাখা মাখা করে রেঁধে ফেলবো। এগুলা বাচ্চারা খাবে তো, তাই আমি এত বড় বড় পিস রাখি নাই। আরও অনেকটা তরকারি খাবে তো, এর জন্যে একটু ছোট ছোট করে বানিয়ে নিয়েছি। একদম পুরা পুরা করতেছি না, এভাবে একটা ভাজা ভাজা করলে আদা দিয়ে, আদা রসুন দিয়ে মজা হয় চিকেনগুলা। আর একটু হতে দেই, তারপর বাগারটা বসিয়ে দেব। এই আমি চিকেনগুলা উঠিয়ে নিচ্ছি। আমি এগুলাকে কড়া করে ভাজছি না, এইভাবে বানালে চিকেনগুলো একটু ঘ্রাণ আসে। এই দেখুন, এখন আমি অল্প আর একটু তেল দিব, বেশি না, অল্প, বড় এক চামচের মতো আরও দিলাম। এই শুকনা উপকরণগুলা, দারচিনি, এলাচি, তেজপাতা, স্টার সব কিছু দিয়েছি। বিসমিল্লাহ। আমি এখন এখানে তিন চারটা পেঁয়াজ হবে বড় বড় দিয়ে দিলাম। এগুলা রোস্ট রান্না করব তো একটু বেশি লাগে পেঁয়াজ। লবণ আমি 1 চামচ ওই বেলাতে দিয়েছি, এখন আরো 2 চামচ দিচ্ছি। আমি দুইটা আদা রসুন দিচ্ছি, আরও চিকেনের মধ্যে অনেকটা আছে দেওয়া, ফ্রেশ আদা রসুন ছিল, আজকে শেষ হয়ে গেছে, তো বেশি তেল দেই নাই, দেখছেন আমি আমার আন্দাজ করে দিয়ে দিয়েছি। একটু ভাজা ভাজা হয়ে গেলে আমি মশলাগুলা দিয়ে দিব। মশলা দিয়ে 2 গ্লাস পানির মতো দিব। এই যে মিটগুলা হচ্ছে। বড় ডেগের মধ্যে তরকারি রাঁধতে একটু সময় লেগে যায়।
এই আমি আদা রসুনের বুয়ামটা ধুয়ে একটু পানি দিয়ে দিলাম। আরও হাফ কুক হয়ে যাক, তারপর আমি মরিচ মশলাগুলো দিয়ে দিব। আমি এখন একটু হলুদ দিয়ে দিচ্ছি। এখানে আমি 2 চামচ হলুদ দিব। চিকেন তো অনেকটা, তাই হলুদ দিলে এই পেঁয়াজটা জলদি টেনে যাবে। আর একটু গলে যাক, তারপর আমি মরিচ মশলা সব কিছু দিয়ে দিব। এই দেখুন, আমার পেঁয়াজগুলা হাফ কুক হয়ে গেছে। আমি বাকি মশলাগুলো এখন দিয়ে দিচ্ছি। এই দেখুন, 2 চামচ মরিচ দিব। এই জিরা দিচ্ছি 1.5 চামচ, আর কারি পাউডার দিব 2 চামচ ভর্তি করে। আরও গরম মশলা দিব তো, তাই এই ধনিয়া দিচ্ছি ভর্তি করে 1.5 চামচ। জিরাও আমি 1.5 চামচ দিয়েছি। আমি আমার পরিমাণ মতো সব কিছু দিয়ে দিয়েছি। এখন শুধু মশলাগুলা ভাজবো।
আমার মিটগুলা হতে হতে অনেকটা সময় লেগে যাবে, এগুলো আস্তে আস্তে হোক। দেখছেন কত সুন্দর কালার এসেছে। এখন আমি টমেটো পিউরি দিব। আর একটু মশলাগুলা ভাজে নেই, তারপরে চিকেনগুলা ঢেলে দিব। অল্প একটু গরম পানি দিব। এগুলা আমি আচারি মশলা বানিয়ে রেখেছিলাম, এগুলা দিলাম। একটু টক টক লাগবে আর খুব ঝাল এটার মধ্যে। এই যে আমার হাতের বানানো গরম মশলা একটু দিয়ে দিচ্ছি চিকেন রোস্টের মধ্যে। ওইটাতেও দিব পরে, ওটা মিটটা এখনো পানি টানে নাই।
এই দেখুন কত সুন্দর কালার আসছে, দেখছেন? এখন আমি আমার চিকেনগুলা ঢেলে দিব। এই দিয়া দিলাম পুরা চিকেনগুলা। খুব সুন্দর একটা স্মেল আসছে। আমি একটু ঝোল দিব, ঝোল দেওয়ার পরে আমি আমার এই ভিডিওটা অফ করে ফেলবো। এত দেরি পর্যন্ত আপনাদেরকে রেখে তো কোনো লাভ হবে না। শুধু এইটা দেখাবার ছিল এই চিকেনটা। মিটগুলা তো হচ্ছে, মিটগুলা হতে হতে অনেক সময় লেগে যাবে। মিটের মধ্যে কিচ্ছু দিব না তরকারি, এইভাবে রান্না করব। এমনি মাখা মাখা করে আমি অল্প একটু পানি দিব, কেটলের গরম পানি। আর দিব না।
মিটের মধ্যে অল্প একটু ঝোল দিব, এখন না, ভালো করে পানি টেনে যাক, ভালো করে ভুনা হোক তারপর। এই দেখছেন, বলক আসছে। এখন আমি আমার চুলার আগুনটা কমিয়ে নিব, এগুলাকে আস্তে আস্তে গলতে দিব। নামাবার সময় ধনে পাতা, কাঁচামরিচ দিয়ে দিব। উপরে একটু পেঁয়াজ বেরেস্তাও দিয়ে দিব। সুন্দর কালার আসছে, সুন্দর স্মেলও হয়েছে, মজাও হবে খেতে। ধনে পাতা দিব নামাবার সময়। তো আজকে এতটুকুই দেখাবার ছিল। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আমার পাশে থাকুন। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, কমেন্ট দিবেন আপনাদের কেমন লাগলো। তাহলে আজকে এই পর্যন্ত আসি। আসসালামু আলাইকুম।